তো হ্যালো গাইস, তো আজকে আমি তোমাকে আমসি কাটানো দেখাবো। তো চলো স্কিপ করবেন এখন পুরো ভিডিওটা দেখো। তো এটা আমি আমসি বানাবো। তো
তো গাইস দেখছো আমি আমটা ছুলে করে এই এখন কাটতে বসছি। তো তোমরা দেখতে পাচ্ছ এটাকে আমি তিন ফাল করব। তো পাতলা পাতলা করে কাটলে পরে তাড়াতাড়ি শুকাবে। এখন তো রোদ্দুর তো কম আছে, বর্ষাকাল চলে আসছে। তো সেই দেখো তিন টুকরো করে করেছি, তো দেখতে পাচ্ছ গাইস। তো আমি তিন টুকরো করে সরু সরু করে কেটে করে, বড় আমগুলোও বড় আছে। তো তোমরা দেখো কটা আম আছে কেটে করে দেবে। তোমরা আমসি খেতে তো সবাই ভালো আছে, গরম দিনে তো এখন ডালের আমসি বানালে ডাল দিয়ে খেলে খুব ভালো। দেখো একটা দুটো আমসি খেলে করে ডাল তো খুব স্বাদ লাগে। তো আমার কাটা হয়ে গেছে। তো এটা এখন নুন মাখাবো, নুন দিয়ে মেখে করে রোদ্রে শুকনো করতে দেবো, শুকনো করতে দেবো। তো টাটা নুন আমি মাখাবো। তো দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ টাটা নুন দিয়ে করে ভালো করে বেশি করে নুন দিয়ে করে মেখে করে রোদ্রে শুকনো করতে দেবো। দেখতে পাচ্ছ গাইস এখন কতটা নুন নিয়েছি। তো তোমরাও নিজে বাড়িতেও বানাতে পারবে দেখে করে আমসি। এখন আমসি যার দাম। তো আমার কাটা হয়ে গেছে, রোদে শুকনো করতে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এটা শুকনো।
হ্যালো গাইস, আমার নাম হচ্ছে শ্রাবণী পাত্র, আমার চ্যানেলের নাম হচ্ছে Sraboni Mini Vlog। তো আজকে যে দেখাইছি যে আমসিগুলোর জন্য আমি তোমাকে দেখাচ্ছি সে আমসিগুলো কী অবস্থা হয়েছে। তো তোমরা চলো দেখাই। ওই আমসি শুকনা করা হচ্ছে, তো এখনও পর্যন্ত শুকনো হচ্ছে। চলো তো গাইস দেখতে পাচ্ছ কতগুলো আমসি ছিল, দেখো কটা মাত্র পড়ে রয়েছে, তো দেখতে পাচ্ছ। তো হ্যালো গাইস, তোমরাকে দেখাইছি যে আমসিগুলো কী অবস্থা হয়েছে। তো একটাও বাঁচেনি, অল্প করা বাচ্চে, দশ বারোটা বেঁচেছে মনে হয়। এখনও পর্যন্ত শুকনোতে দেরি রয়েছে। যখন থেকে শুকনা করতে দিয়েছি তখন থেকেই মানে ছেলে খেয়ে করে শেষ করে দিয়েছে। তো তোমরা হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। তো তোমরা কেমন লাগলো নাই লাগলো কমেন্টে জানাবে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা ক্লিক করে লাইক ফলো করে দেবে, কমেন্টে জানাবে যে আমার ভিডিও কেমন লাগে। তো এখন এই তো এই পর্যন্ত, ধন্যবাদ। নেক্সট ভিডিও আরও নিয়ে আসবো, তোমরাকে দেখাবো।